নোয়াখালীবাসীর জন্য আরও একটি দুঃসংবাদ। নোয়াখালী এবং ফেনীর জন্য মূলত এই অশনি সংকেত। ভেঙে গেছে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুর ক্লোজারের যে স্লুইস গেট, সেই স্লুইস গেটটি এই অল্প কিছুক্ষণ আগেই এই গেটটি ভেঙে পানি নামছে মেঘনাতে। আপনারা জানেন, গত 2 দিন আগেই স্লুইস গেটের সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে, বন্যার পানি যেন লোকালয় থেকে সরে যায়। পানির চাপে আপনারা দেখতে পাচ্ছেন স্লুইস গেটটি ভেঙে পানি নেমে যাচ্ছে সাগরের দিকে। কিন্তু যখন নদীতে জোয়ার আসবে তখন কি অবস্থা হবে এক আল্লাহ তাআলাই ভালো জানেন, আমরা জানি না। তো যারা উপকূলবর্তী আছেন, বিশেষ করে কোম্পানীগঞ্জের এই স্লুইস গেট সংলগ্ন এলাকার যে বাসিন্দারা আছেন, তাদের কাছে অনুরোধ থাকলো, আল্লাহর দোহাই লাগে আপনারা যত দ্রুত সম্ভব আপনারা আশ্রয়কেন্দ্রে চলে যান, নতুবা পরবর্তীতে আপনাদের জানমাল হুমকির মুখে পড়বে। আপনারা দেখছেন ঠিক কি অবস্থায় আছে এই মুহূর্তে মুছাপুর স্লুইস গেটটি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকব, সাথে থাকব, এক হয়ে থাকব, ছিন্ন ভিন্ন হয়ে যাব না, কাউকে বিপদের মুখে ফেলে একা নিজের জীবন নিয়ে পালিয়ে যাব না। সবাই সবার মতো করে একসাথে থাকবেন, প্রত্যেকে প্রত্যেককে সহযোগিতা করবেন, উদ্ধারকর্মীদেরকে সংকেত দিবেন আপনারা কেউ কোথাও যদি আটকে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক।